আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা রেড কালার প্রাডো নিয়ে আসছি। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। খুবই সুন্দর একটা গাড়ি। যারা প্রাডো কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা আপনার দেখতে হলে বা টেস্ট ড্রাইভ দিতে হলে আপনার ভিজিট করতে হবে আমাদের শোরুম এইচআর কার সিলেকশন, শেওড়াপাড়া তিনশো একুশ নম্বর মেট্রো পিলারের সামনে। আসেন আপনাদেরকে গাড়িটা দেখাই।
জি বাইকনা, কি কি থাকছে স্পেশাল কি এই প্রাডো গাড়িতে?
এটার মধ্যে মডেলিস্টটা কিট করা আসছে, কিন্তু এই যে এই জায়গায় লেখা আছে মডেলিস্টটা কিট করা আসছে।
জি, মডেলটা কি বাইক না? এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
আচ্ছা, পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাবেন।
থ্রি সিক্সটি ডি ক্যামেরা না? এই যে দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি ডি ক্যামেরা, লাল পরি, চমৎকার একটি গাড়ি। যারা এই লাল পরি প্রাডো গাড়িকে দেখতে চান বা কিনতে চান তারা চলে আসবেন এইচআর কার সিলেকশন শোরুমে। বাইক না, শোরুমের ঠিকানাটা কোথায়?
শোরুমের ঠিকানাটা হচ্ছে শেওড়াপাড়া তিনশো একুশ নম্বর মেট্রো পিলারের সামনে, কেএফসি, ডমিনোজ এগুলোর উল্টা পাশে
ওকে, এবার আসি আমরা একটু গাড়িটা পুরোটা দেখাই।
আছে।
দেখেন খুবই সুন্দর, ইউনিক এবং লাক্সারিয়াস একটি গাড়ি প্রাডো। কি নাই এই গাড়িতে দেখেন, সব দেখাবো আমরা এক এক করে। ভিতরে যাই আমরা, একটু ভিতরে দেখাই। ওয়াও, শুরুতে আমরা ডোরটা দেখাই, খুবই প্রিমিয়াম, বেস কালার না?
এটা কিন্তু বেস কালার আসছে। হ্যাঁ, সব দোনোটাই পাওয়ার।
সিট কি দুইটা পাওয়ার বাইক না? আচ্ছা, টু ডোর পাওয়ার না?
জি,
এবং এই যে দেখেন টু সিট পাওয়ার। এবং আমরা যদি দেখাই এটা সানরুফ আছে, বাট মনরুফ নাই। সানরুফ আছে, মনরুফ নাই। খুবই ইউনিক একটি গাড়ি। এই যে যা আছে এক কথায় প্রাডোতে যা যা থাকার কথা সবই আছে, আমরা দেখাবো এক এক করে। খুবই সুন্দর
এই গাড়ির মধ্যে আপনার সবগুলা লাইট, সবগুলা গ্লাস আপনি অরিজিনাল পাবেন।
অরিজিনাল।
আমাদের শোরুমে কোনো মাইর খাওয়া গাড়ি আমরা রাখি না। এন্ড শোরুমে যতগুলা গাড়ি আছে সবগুলাই লাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে।
আচ্ছা বাইক না, এটা কয় সিটের গাড়ি প্রাডো?
এটা সেভেন সিটার গাড়ি, অবশ্যই
সেভেন সিটের গাড়ি। ওকে, আমরা দেখাবো সেভেন সিটের গাড়ি। তো দেখাই আমরা ভিতরটা একটু দেখাই। দেখেন খুবই প্রিমিয়াম, ডুয়েল এসি না?
ডুয়েল এসি আছে।
এই যে ডুয়েল এসি দেখেন, খুবই সুন্দর। তো যারা এই প্রাডো গাড়িটি দেখতে চান চলে আসবেন এইচআর কার সিলেকশন শোরুমে, শেওড়াপাড়া।
গাড়িটা কিন্তু আমরা মাত্র আনছি, এখনো ওয়াশ পলিশ কিছুই করি নাই, মাত্র এনে রাখছি গাড়িটা।
আচ্ছা, মাত্র আনা হয়েছে। ওকে, টায়ারগুলো দেখে আমরা, দেখেন একদম নতুনের মতোই আছে। অ্যালোরিনটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। তো যারা একটি প্রাডো কিনতে চান, ভাবছেন সেভেন সিটের একটি প্রাডো কিনতে চান, এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা কিন্তু পনেরোর মডেল, টিএস প্যাকেজ না?
টিএক্স প্যাকেজ, সতেরো সিটারের গাড়ি।
জি, ওকে, আমরা একটু দেখাই ব্যাক সাইড থেকে।
ভাই একটু এদিকে আসেন, আমি পিছনেটা দেখাই।
দেখেন সেভেন সিটের গাড়ি, এই যে দুই সিট। ওকে, এই দুই সিট আবার ভাঙা যাবে যাদের বাসায় অটো।
না না, এটা হচ্ছে আপনার অটো। এই যে আপনি সুইচ দিয়ে এটা ভাঙতে পারবেন।
ও সুইচ, হ্যাঁ ও সুইচ দিলে অটো হয়ে যাবে না?
হ্যাঁ, এই যে
ওকে, বাহ, খুব সুন্দর।
দোনোটাই আপনি সুইচ দিয়ে অটো ভাঙতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওই টু সিট আছে, দুইটাই আলাদা আলাদা করতে পারবেন। তো খুবই সুন্দর, চমৎকার। ব্যাক সাইডের লাইটগুলো দেখাই বাইক না, খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে। ওকে, তো কি কি পাচ্ছেন এই গাড়িটিতে দেখাই আমরা এক নজরে। দেখেন আপনারা যারা প্রাডো গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন।
মডেলিস্টা বডি কিট সহ।
জি, এই যে দেখেন প্রতিটা গায়ে কিন্তু লেখা আছে এই যে টয়োটা অরিজিনাল গ্লাস আছে। আসলে যে ভদ্রলোক আসলে গাড়িটা ইউজ করেছে, শৌখিন মানুষ।
এটাতে কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাবেন।
জি, আমি একটু দেখাই, এই যে দেখেন খোলার পর প্রতিটা ডোরগুলাই কিন্তু খুবই ইউনিক।
কতটুকু ফ্রেশ, ওয়াশ পলিশ করার আগেই এত ফ্রেশ।
জি, তো যারা এই গাড়িটি দেখবেন চলে আসেন, খুবই চমৎকার একটি গাড়ি, পছন্দ হবে ইনশাআল্লাহ। তো যারা এই প্রাডো গাড়িটি দেখতে চান কোথায় আসবেন?
এইচআর কার সিলেকশন, শেওড়াপাড়া তিনশো একুশ নাম্বার মেট্রো পিলারের সামনে।
ইয়েস, এই যে তিনশো একুশ নাম্বার মেট্রো প্লে, তার পাশেই আসলে দেখবেন আটশো বাইশ বাইশ শেওড়াপাড়া বেগম রোকেয়া। তো বাগনা এটা আমরা সবই বললাম, এটার দামটা কত দিবা?
এটা দাম আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজার, আসলে অবশ্যই কিছুটা সম্মান করব।
আচ্ছা আচ্ছা, তো বাগনা আবার একটু মডেলটা বলে দাও, রেজিস্ট্রেশনটা বলে দাও।
এটা পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, পনেরো মডেল, ষোলোতে registration, Prado Land Cruiser Prado.
জি, Prado TX model.
জি, T X model, three sixty D camera, seven সিটের একটি গাড়ি এবং পাচ্ছেন অল অপশন অটো, খুবই ফ্রেশ একটি গাড়ি। তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
জি অবশ্যই।
তো দেখা হচ্ছে পরবর্তীতে, আল্লাহ হাফেজ, thank you.
Allah.